আসলে এই জিনিসগুলো হচ্ছে বুঝবার বিষয়। আমাদেরকে জিনিসগুলো বুঝে আমাদেরকে ধর্ম পালন করতে হবে, ইবাদত করতে হবে। যদি এইগুলো আমাদের ভেতরে না থাকে, তাহলে আমাদের এই সিয়াম, রোজা এগুলো কিচ্ছুই হইল না। এবং এই মাসটার অতিক্রম করার পরও যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলো না, নিজেকে যে পরিশুদ্ধ করতে পারলো না, সে এই পুরোটা বছর পাঁচ ওয়াক্তর বেশি নামাজ পড়ে গেলেও, বিভিন্ন ইবাদত করে গেলেও তার ইবাদত সে আর পরিবর্তন হতে পারবে না, কখনোই হতে পারবে না। তো আমরা চেষ্টা করি সত্যটাকে বুঝে, সত্য অনুসরণ করে আমাদেরকে পরিবর্তন করা, নিজকেই পরিবর্তন করা।